নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন একটি গোপাল আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এখানে পুরো বডিটা আগে করে নিয়েছি, এরপরে হচ্ছে ভরাটটা এখনও বাকি আছে। ভরাটটা করে নিলে ঘরগুলো গুনতে অসুবিধা হবে, সেই জন্য আমি তোমাদের আগে এটা দেখিয়ে নিচ্ছি। দেখো, পরে ভরাট হয়ে গেলে তোমাদের পুরো লুকটা দেখাবো। একদম বড় একটা আসন নিয়ে একদম সাইড থেকে তোমরা এখান থেকে শুরু করবে। দেখো,
বা সাইডে কিছুটা জায়গা ছেড়ে রেখে তারপর তোমরা তৈরি করবে। এখানে পায়ের এখান থেকে শুরু করবে, দেখো পরপর করে যাবে। এইদিকে এসো, দেখো এখানে একবারে অনেকটা ঘর নেই, তোমাদের গুনতে অসুবিধা হবে না। দেখো আমি কাছ থেকেই ভিডিওটা করে দিচ্ছি, তোমরা গুনে গুনে ঠিকঠাক মতো করবে। দেখো পাটা আছে, তারপরে হাত আছে, দেখো ওপর দিকে চলো, এক সাইড এক সাইড করে পুরো কমপ্লিট করে নেবে, তাহলে আর ভুল হবে না। আর এটা একটু ধীর স্থির মতো করবে, নাহলে একটা ভুল যদি হয়ে যায় তাহলে হচ্ছে পুরো মেলাতে অসুবিধা হবে। দেখো হাত হয়ে যাওয়ার পর এখানে চুলটা আছে, মাথাটা আছে, তারপরে দেখো ওপরে আছে ময়ূরের পালকটা। দেখো এখানটায় ময়ূরের পালক হবে বিভিন্ন রং দিয়ে, এখনও ভরাট হয়নি। তারপর তিলকটা করে নিয়েছি, চোখটা করে নিয়েছি, ঠোঁটটা করে নিয়েছি। তারপর হাতে যে বাঁধনটা আছে দেখো, তারপরে চুড়ির মতো আছে, তারপরে এখানটায় চুড়ির মতো করেছি, পায়ে বালা মতো করেছি। দেখো তোমরা আগে পুরো কালো ঘরটুকু করে নেবে, তারপরে বাকিটা করে নেবে। এখানটায় পুরো বডিটা হচ্ছে আকাশিটা দিয়ে ভরাট হবে, চুলটা হবে কালো, আর এই প্যান্টটা হচ্ছে গোলাপি রঙের হবে। দেখো পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর পুরো লুকটা দেখার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।